ভগবান শ্রীকৃষ্ণের কালীনাগ দমন হল হিন্দু পুরাণের একটি গুরুত্বপূর্ণ কাহিনী, যা ভাগবত পুরাণে বর্ণিত। এটি কৃষ্ণের শৈশবকালীন লীলাগুলোর মধ্যে একটি বিখ্যাত এবং চিত্রণীয় ঘটনা। গোকুলে থাকাকালীন শ্রীকৃষ্ণ ও তার সখারা প্রতিদিন যমুনা নদীর ধারে খেলতে যেত। কিন্তু যমুনার এক অংশ ছিল বিষাক্ত, কারণ সেখানে বাস করত এক ভয়ঙ্কর বহু ফনাওয়ালা সাপ, যার নাম কালীয়। কালীয় নাগ তার বিষে যমুনার জল ও পারিপার্শ্বিক পরিবেশ এতটাই দূষিত করেছিল যে সেই জলে কোনো প্রাণী বাঁচতে পারত না। বৃন্দাবনের জনগণ ছিল আতঙ্কে। একদিন কৃষ্ণ তার সখাদের সঙ্গে খেলার সময় বলটি যমুনার ওই বিষাক্ত জলে পড়ে যায়। বল তুলতে গিয়ে কৃষ্ণ নিজেই নদীতে ঝাঁপ দেন। ভেতরে গিয়ে তিনি কালীয় নাগের সঙ্গে সংঘর্ষে জড়ান। কালীয় কৃষ্ণকে আষ্টে পৃষ্ঠে বাঁধে, কিন্তু কৃষ্ণ তখন তার অলৌকিক শক্তি ব্যবহার করে নিজেকে মুক্ত করেন এবং কালীয় নাগের মাথার ওপর উঠে নৃত্য শুরু করেন। কৃষ্ণের পদাঘাতে ও নৃত্যে ক্লান্ত ও পরাজিত হয়ে কালীয় আত্মসমর্পণ করে। এরপর তার স্ত্রীগণ এসে কৃষ্ণকে প্রার্থনা করেন এবং কৃষ্ণ তাকে প্রাণে বাঁচান। কালীয়কে আদেশ দেওয়া হয় যমুনা ত্যাগ করতে এবং রামনের দ্বীপে চলে যেতে। যমুনার জল আবার বিশুদ্ধ হয়। বৃন্দাবনের মানুষেরা কৃষ্ণের এই অলৌকিক শক্তিতে মুগ্ধ হন। কৃষ্ণের কালীদমন চিত্রে সাধারণত দেখা যায় কৃষ্ণ কালীয় নাগের বহু ফনার ওপর নৃত্যরত, চারপাশে গোপগোপীরা ভীত হয়ে তাকিয়ে আছেন। এটি অহংকার ও অন্ধকার দমন করার প্রতীক। কালীদমন হল কৃষ্ণের ঈশ্বরীয় শক্তি এবং ভক্ত রক্ষার এক অনন্য উদাহরণ। ভগবান শ্রীকৃষ্ণের কালীনাগ দমন হল হিন্দু পুরাণের একটি গুরুত্বপূর্ণ কাহিনী, যা ভাগবত পুরাণে বর্ণিত। এটি কৃষ্ণের শৈশবকালীন লীলাগুলোর মধ্যে একটি বিখ্যাত এবং চিত্রণীয় ঘটনা। গোকুলে থাকাকালীন শ্রীকৃষ্ণ ও তার সখারা প্রতিদিন যমুনা নদীর ধারে খেলতে যেত। কিন্তু যমুনার এক অংশ ছিল বিষাক্ত, কারণ সেখানে বাস করত এক ভয়ঙ্কর বহু ফনাওয়ালা সাপ, যার নাম কালীয়। কালীয় নাগ তার বিষে যমুনার জল ও পারিপার্শ্বিক পরিবেশ এতটাই দূষিত করেছিল যে সেই জলে কোনো প্রাণী বাঁচতে পারত না। বৃন্দাবনের জনগণ ছিল আতঙ্কে। একদিন কৃষ্ণ তার সখাদের সঙ্গে খেলার সময় বলটি যমুনার ওই বিষাক্ত জলে পড়ে যায়। বল তুলতে গিয়ে কৃষ্ণ নিজেই নদীতে ঝাঁপ দেন। ভেতরে গিয়ে তিনি কালীয় নাগের সঙ্গে সংঘর্ষে জড়ান। কালীয় কৃষ্ণকে আষ্টে পৃষ্ঠে বাঁধে, কিন্তু কৃষ্ণ তখন তার অলৌকিক শক্তি ব্যবহার করে নিজেকে মুক্ত করেন এবং কালীয় নাগের মাথার ওপর উঠে নৃত্য শুরু করেন। কৃষ্ণের পদাঘাতে ও নৃত্যে ক্লান্ত ও পরাজিত হয়ে কালীয় আত্মসমর্পণ করে। এরপর তার স্ত্রীগণ এসে কৃষ্ণকে প্রার্থনা করেন এবং কৃষ্ণ তাকে প্রাণে বাঁচান। কালীয়কে আদেশ দেওয়া হয় যমুনা ত্যাগ করতে এবং রামনের দ্বীপে চলে যেতে।
যমুনার জল আবার বিশুদ্ধ হয়। বৃন্দাবনের মানুষেরা কৃষ্ণের এই অলৌকিক শক্তিতে মুগ্ধ হন। কৃষ্ণের কালীদমন চিত্রে সাধারণত দেখা যায় কৃষ্ণ কালীয় নাগের বহু ফনার ওপর নৃত্যরত, চারপাশে গোপগোপীরা ভীত হয়ে তাকিয়ে আছেন। এটি অহংকার ও অন্ধকার দমন করার প্রতীক। কালীদমন হল কৃষ্ণের ঈশ্বরীয় শক্তি এবং ভক্ত রক্ষার এক অনন্য উদাহরণ।